বলতে চাইছিস তোর পাস্ট?
এখন আমরা গড়ের মাঠে বসে আছি, একটু হাওয়া খাচ্ছি খেয়ে দিয়ে এসে। Hello everyone, welcome back to my channel Genial SOMA. আজকে অনেক দিন পর আমি আর অনিক দুজনেরই অফ ছিল, তো আমি আর অনিক আজকে একটু সিনেমা দেখতে এসেছি। আর আজকে আমরা দেখতে এসেছি অথৈ সিনেমাটা দেখতে। সো অনির্বাণ আমাদের দুজনেরই খুব ফেভারিট। তো আমরা ভেতরে ঢুকে পড়েছি, আর এরপর আমরা ভেতরে ঢুকে গিয়ে একদম সিটে বসে পড়বো সিনেমাটা দেখার জন্য। সিনেমাটা খুব এক্সাইটেড, শেক্সপিয়ারেরই একটা গল্পের অবলম্বনে তৈরি। তো এইসব সিনেমা দেখতে তো ভীষণ ভালো লাগে, আর রিভিউ তোমাদেরকে দেখার পর অবশ্যই বলবো। তো আমরা এখন হলের ভিতর ঢুকে গেছি, বসে পড়েছি, আর অনিক যে ফোনটা ঘাটছে, একটু পরে মুভিটা শুরু হবে। আর মুভির কিছু কিছু ক্লিপ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আমি চিনি, আমি চিনি তোকে। You are still playing with me, খেলছিস, হ্যাঁ? তোর দিদিমার ভেপসে যাওয়ার শরীরটা একবার মনে কর। অপুষ্টিতে ভোগা তোর রোগা মায়ের হাড় জিরজিরে চেহারা একবার মনে কর। তোর চুপ কর! আর একবার এসব বললে কেটে ফেলবো সালা। বলতে চাইছিস তোর পাস্ট? শুধু এই মেয়েটা চিরটা কল হেরে এসেছিস তোরা। কেউ অপমান করলে সুইসাইড করেছিস, গায়ে পেচ্ছাপ করলে চুপ করে বসে। যে সম্পর্কটার কোনো ভবিষ্যৎ নেই সেটা টেনে কি লাভ? মানে সমাজের চোখে তো এরকম একটা সম্পর্ক অন্যায়, পাপ। মানে? Let me show you something. Something. আয়, চল।
এই যে ডাক্তার, ডাক্তারের বাচ্চা, তোমার জন্য সালাম দিয়ে
দাদু, দাদু, দাদু কি করছিস? ওকে ওকে।
ছেড়ে যা। এই গুলিটা ঘুরে গেলে ওই মাখন মালটা আমার হবে। অনেক মস্ত দিয়েছ।
Yes, I'm the winner! কিন্তু আমি তো মোটেও বুঝতে চাইলাম না ভাই।
এক কথায় মুভিটা অসাধারণ লেগেছে, দেখে সত্যি মুগ্ধ হয়ে গেছি। শেক্সপিয়ারের "Othello" গল্প অবলম্বনেই মুভিটা তৈরি করা হয়েছে। অর্ণ মুখোপাধ্যায়, অনির্বাণ আর সোহিনী তিনজনের অভিনয় অসাধারণ, আর অর্ণ মুখোপাধ্যায় পরিচালনার তো পুরো ভক্ত হয়ে গেল। তো মুভি দেখে এরপর আমরা বেরিয়ে কয়েকটা ছবি তুলে নিলাম।
তো আমরা এখন সিনেমা টিনেমা দেখে বেরিয়ে গেছি, আর এখন আমরা রয়েছি নন্দন চত্বরে, কিন্তু প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, তাই এবার কিছু খেতে হবে। চলো।
এখন আমরা চলে এসেছি সাইমা রেস্টুরেন্টে। ঠিক দেখবে নন্দনের কাছে জুডিওর পাশে যে রেস্টুরেন্টটা আছে, ছোটো একটু রেস্টুরেন্টটা, কিন্তু কাছাকাছির মধ্যে আর তেমন কোনো রেস্টুরেন্ট পাইনি, আর খুব জোর খিদেও পেয়ে গেছিলো। তো অনেক কিছু ভাবার পর আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম, যে বিরিয়ানি আর মাটন কষা।
তো এসে গেছে মাটন বিরিয়ানি, এটা হচ্ছে মাটন কষা, আর এটা আরেকটা বিরিয়ানি।
তো বিরিয়ানি দেখে আমি তো খাওয়া শুরু করে দিয়েছি, আর অনেক গেছে ওখানটা দেখো হাত ধুতে। আমি হাতটা ধুয়েই বসেছি, কিন্তু আমি আর অপেক্ষা করতে পারছিলাম না, কারণ প্রচণ্ড জোর খিদে পেয়েছে, আর সামনে আবার বিরিয়ানি বলে কথা, তাই আর অপেক্ষা নয়, আমি একদম খাওয়া শুরু করে দিয়েছি। কিন্তু খেতে খেতে ভাবলাম যে বাঙালি আর বিরিয়ানি খাচ্ছি, মাটন আছে, চামচ তাই রেখে এবার আমি হাত দিয়েই খাওয়া শুরু করেছি। তবে এই রেস্টুরেন্টের বিরিয়ানিটা কিন্তু বেশ ভালোই খেতে, আর 200 টাকা করে মাটন বিরিয়ানি এখানে নিয়েছিল। এরপরে দুজন এখন আইসক্রিম খাচ্ছি, আর আমি নিয়েছি আইসক্রিমের এই অরেঞ্জ স্টিকটা, কারণ ছোটোবেলায় সে মনে পড়ছিল যে এই অরেঞ্জ স্টিক খেতে খেতে আমাদের সেই জিভগুলো লাল হয়ে যেত, তাই জন্য ভাবলাম যে আর ছোটোবেলায় কিছু কিছু স্মৃতি কিন্তু বড় হয়ে আমাদের ফিরে পেতে ইচ্ছে করে।
খাই একটু।
আর আমি এখন নিজের আইসক্রিম খেয়ে এবার অনেকে বলছে তোর আইসক্রিমটা এবার আমাকে টেস্ট করা, কারণ আমার কাপ আইসক্রিম খেতেই বেশি ভালো লাগে, কিন্তু আজকে একটু ইচ্ছা করলো তাই একটু স্টিক খেলাম।
আইসক্রিম খেতে খেতে আমরা হাওয়া খাচ্ছি ওভারব্রিজের ওপর, ফুটব্রিজের ওপর, আর ওপরে দাঁড়িয়ে খুব সুন্দর করে আমরা দেখো সময়টা কাটাচ্ছি। না বলছি আমি, বেশ সুন্দর হাওয়া, বিকেলবেলা এখন হাওয়া দিচ্ছে, আর আইসক্রিম খাচ্ছি। অনেকদিন পর একটু সময় কাটাচ্ছি, তাই তো। এখন আমরা গড়ের মাঠে বসে আছি, একটু হাওয়া খাচ্ছি, খেয়ে দিয়ে এসে।
এটা আমি দেখাচ্ছি, এটা আগে দেখ।
এই জায়গাটা দেখাচ্ছে, এই জায়গাটা কে কে গেছো বলো?
কে কে
বিকেলের দিকে এলে গড়ের মাঠে দেখতেই পাবে যে অনেক ঘোড়াদের ছেড়ে দেয়, তারা দৌড়ায়, আর অনেক ঘোড়া দাঁড়িয়ে থাকে। আর ঘোড়ার গাড়ি আমি সে একবার চড়েছিলাম অনেক ছোটোবেলায় বন্ধুবান্ধবদের সঙ্গে মিলে। তো এবার আমরা ঘটি গরম খাচ্ছি। তো আমার তো পেটে একদম জায়গা নেই, কিন্তু অনেকের বলছে ঘটি গরম খাবে, তো এই ঘটি গরম নিয়ে একটা নিয়ে দুজন একটু শেয়ার করছে। আর ঘটি গরমে না এক গাদা লঙ্কা কুচি দিয়েছিল, তো খাচ্ছি আর খেতে খেতে প্রচণ্ড ঝালও লেগেছে, তাই ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
ব্যাস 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 ব্যাস।
তো কিন্তু আজকের বিকালটা ওভারঅল না ভীষণ ভালো লাগছে। দামি রেস্টুরেন্ট বা পাবে ডেটে যাওয়ার থেকে এই মুভি ডেট, গড়ের মাঠে আড্ডা, বাইকে করে কলকাতা শহর ঘোরা, এটাই আমার কাছে পারফেক্ট ডেট। আমার সাথে কে কে একমত হয়েছে অবশ্য কমেন্টে জানিও।
তা আজকে একটু ঘোরা হলো।
আজকে একটু ঘোরা হয়েছে। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পেজটা অবশ্যই ফলো করো। টাটা।